প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Kumbha lagna kumbha rashi Aquarius সাইনের জাতক জাতিকাদের 2024 নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা কুম্ভলগ্ন বা কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। তো কুম্ভলগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার আগের বছরের তুলনায় কিছুটা শারীরিক সমস্যা কিন্তু মিটতে দেখা যাবে। শনি দেহপতি দেহস্থানে থেকে আপনাকে স্বাস্থ্যের লয়ালিটি রাখার নির্দেশ দিচ্ছেন। এবছর আপনার পারিবারিক ব্যাপারে কোনো তৃতীয় ব্যক্তির পরামর্শ থেকে সাবধান হয়ে যাবেন। প্রেম, দাম্পত্য, ব্যবসা, চাকুরি, শিক্ষায় আগের বছরের তুলনায় এবছর বেশ কিছু শুভফল কিন্তু পেতেই দেখা যাবে। কঠোর পরিশ্রম ও আপনার মধ্যে থাকা অধ্যবসায়ের ফলে এবছর উন্নতি ও সফলতা এই দুই কিন্তু আপনি দেখতে পাবেন। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই কিন্তু জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি শনি হয়, আপনি অবশ্যই শনি গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি নিজের চিন্তাভাবনায় একাগ্র হয়ে থাকেন। যা আপনি করবেন বলে ভেবে নেন তা আপনি করে তবেই কিন্তু নিঃশ্বাস নেন। আপনি কঠোর, পরিশ্রমী ও ধৈর্যশীল ব্যক্তি হন। এছাড়াও আপনার মধ্যে দার্শনিক স্বভাব বিদ্যমান থাকতে দেখা যায়। বেশ কিছু সময় আপনি একা থাকতে পছন্দ করেন। যদি আপনাকে কেউ ইগনোর করে আপনি সেখান থেকে সরে যেতেই পছন্দ করে থাকেন। বাহ্যিক দিক থেকে আপনাকে কঠিন হৃদয়ের মনে হলেও ভিতর থেকে আপনি কোমল ও শীতল মানসিকতার হয়ে থাকেন। আপনি গান বাজনা, সাংস্কৃতিক দিক কিন্তু পছন্দ করে থাকেন। কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যায়। এক্ষেত্রে আপনার বন্ধু মহলে আপনি অহংকার বা ঈর্ষাকাতরতা মেজাজ মাঝে মধ্যেই কিন্তু দেখিয়ে থাকেন। আপনার কথা কেউ যদি গুরুত্ব না দেয়, আপনি তার প্রতি মনে মনে কিন্তু অনেক বেশি ক্রোধী হয়ে ওঠেন। কিছু সময় চেঁচামেচি বা মুখ খারাপ করাও আপনার মধ্যে আসতে কিন্তু দেখা যায়। আপনি ভোগের দিকে জীবনের প্রথম সময় বেশি অ্যাট্রাকটিভ কিন্তু হয়ে পড়েন, তবে বয়স বাড়ার সাথে সাথে আপনার এই ভোগের চিন্তা কিন্তু কমতেই দেখা গিয়ে থাকে। জীবনে কিছু বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে ভুল সম্পর্কে গিয়ে নিজের ব্যক্তিগত সম্পর্ক কিন্তু আপনি নষ্ট করে থাকতেও আপনাকে দেখা যায়। তো কুম্ভ লগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো 2024 সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসার ক্ষেত্রে শনি আপনার লগ্নস্থ থেকে তার সপ্তম দৃষ্টি আপনার ব্যবসা ভাব সপ্তমেই দিচ্ছেন। কেতু শনি থেকে অষ্টমে থাকায়, অর্থাৎ আপনার অষ্টমভাবে কন্যা রাশিতে কেতু থাকায় এবছর ব্যবসায় রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দিকে কিন্তু বেশি ধ্যান দেবেন। কিছু কমন সেন্স আপনাকে এবছর ব্যবসায় কিন্তু কাজে লাগাতে হবে ব্যবসার প্রোগ্রেসের জন্য। যদি পজিটিভ রেজাল্টের আশা করেন তাহলে নিজের মধ্যে কিন্তু পজিটিভ অ্যাটিটিউড বিদ্যমান রাখুন। শনি ন্যায়নীতি ও আদর্শবাদিতার কারক গ্রহ, তাই এ সময় ব্যবসায় লয়াল থাকবেন, বুদ্ধি ও পরিশ্রম সঠিকভাবে করার চেষ্টা করবেন। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল মঙ্গল কুম্ভে এসে শনিযুক্ত হয়ে তার সপ্তম দৃষ্টি আপনার ব্যবসা স্থানে দিলে এ সময় একটু সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। যে কাজে আপনার ধৈর্যের দরকার পড়ে সেটা এ সময় কোনোভাবেই কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে করতে যাবেন না। এ সময় ভুল কোনো সাহসের দিকে বা ভুল কোনো দিকে সাহস দেখালে আপনার ক্ষেত্রে কিন্তু ক্ষতির সূচনা করবে বলেও জানা যায়। এবছরের 1 মে পর্যন্ত আপনার তৃতীয় স্থানে বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি ব্যবসা স্থান সপ্তমে দিয়ে রাখবেন এবং রাহু ধনস্থানে দ্বিতীয় থেকে বৃহস্পতির সাথে দুই বড় সম্পর্ক তৈরি করায় ব্যবসায় এই 4 মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস ইনভেস্টমেন্ট থেকে কিন্তু বেঁচে থাকবেন। এমন কোনো মানুষের সাথে ব্যবসায়িক লেনদেনে যাবেন না যা আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে দেখা যাবে। এ সময় বিশেষ করে অর্থের লোকসান হওয়া কিংবা আপনার নিজের সম্পর্কিত লোকেদের থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে মতভেদ বা ঠকে যাওয়ার মুহূর্ত কিন্তু আসবে বলেও জানবেন। 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত শুক্র আপনার বৃষে এসে মালব্য rajyog তৈরি করবে। তার সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থানে থাকায় এ সময় ব্যবসায় একটা সৌজন্যবোধ আপনি লক্ষ্য করবেন। আপনার কথা বলার ভঙ্গিমা কিছুটা কিন্তু পরিবর্তন হবে, সাজ পোশাকে কিছু পরিবর্তন করবেন, নতুন নতুন অপরচুনিটি ব্যবসায় আসবে, পুরনো কোনো জিনিস সেল করে নতুন কোনো জিনিস আপনার ব্যবসায় এ সময় আসতে দেখা যাবে। এ সময় আপনার কাস্টমার আপনার কাছে সহৃদয় থাকবে বলেই জানবেন। এক্ষেত্রে দ্বিতীয় রাহু থাকায় অবশ্যই কাস্টমারদের সাথে কোনো চিটিং মেন্টালিটিতে কিন্তু যাবেন না, সবার সাথে ক্ল্যারিটি রাখবেন এবং মুখের ভাষা সঠিক রাখার চেষ্টা করবেন। যদি আপনি fashion, animation, foods and travels, hotel, restaurant, manufacture, media ইত্যাদি ব্যবসার সাথে জুড়ে থাকেন তাহলে কিন্তু সময় দারুণ সফলতা পাবেন বলেই জানবেন। আপনার লগ্নরাশির অধিপতি শনি 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত কুম্ভেই বক্র থাকবেন, যার ফলে এ সময় আপনার পুরনো কিছু ভুল শুধরে নেওয়ার মোক্ষম সময় বলেই জানবেন। এ সময় লেজিনেসকে প্রাধান্য দেবেন না, উদ্যম কম হতে দেখবেন। তাই এছাড়াও শারীরিক সমস্যা উঠে আসবে, যার জন্য আপনার ব্যবসায় কিন্তু সঠিক সময় আপনি দিতে কিন্তু অক্ষম হয়ে পড়বেন। তবে 15ই নভেম্বরের পর সময়টা অনেক পরিবর্তন হবে। সে সময় ইনভেস্টমেন্ট আপনার শুভ হলেও সামনের মানুষকে বিচার বিবেচনা করে তবেই কিন্তু তা করবেন। বাকস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে রাহু থাকায় এবছর একটা কথা মাথায় রাখবেন, যতক্ষণ না আপনার কাজ সম্পন্ন হচ্ছে ততক্ষণ আপনি ছোট বড় কোনো কথা সামনের মানুষকে কিন্তু বলতে যাবেন না, তাতে কিন্তু ভালো ফল পেতেই দেখতে পাবেন। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর শনি আপনার লগ্ন রাশিতেই থেকে তার দশম দৃষ্টি আপনার কর্মভাব দশম স্থানে দিয়ে রাখবেন। এক্ষেত্রে এবছর অনেক বেশি অপরচুনিটি কিন্তু শনি আপনাদের দেবেন বলেই জানবেন। 5ই ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনার কর্মপতি হয়ে লাভস্থান ধনুতে থাকছেন এবং তার অষ্টম দৃষ্টি আপনার ষষ্ঠের চাকুরি ভাবকেই দিচ্ছেন। তাই বছরের শুরু থেকেই কেরিয়ারে কিন্তু একটা নতুন চমক আপনি দেখতে পাবেন। যদি আপনি নৌবাহিনী, বিমানবন্দর, জাহাজের ক্যাপ্টেন, ম্যানেজমেন্ট কিংবা কোনো টেকনোলজি রিলেটেড জবের সাথে যুক্ত আছেন তাহলে এ সময় অত্যাধিক সফলতা আপনার আসতে চলেছে বলেই জানবেন। এছাড়াও যারা এই ধরনের জবের সাথে যুক্ত হওয়ার চেষ্টা এতদিন করে যাচ্ছিলেন তারাও এই সময় এই রিলেটেড জব পাওয়ার কোনো সুযোগ পাবেন বলেই জানবেন। 14ই মার্চ থেকে 13ই এপ্রিল সূর্য আপনার মিনে রাহুর সাথে থাকায় এ সময় গ্রহণদোষ তৈরি করবে। যারা সরকারি চাকরি করেন তারা এ সময় অফিস পলিটিক্সের শিকার হবেন। কিছু মিথ্যা অপবাদ বা লাঞ্ছনা আপনার উপর দেয়া হতে পারে, এই ব্যাপারে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় নিজের মুখের বাণী অফিসে সঠিক রাখার চেষ্টা করবেন এমন কিছু কথা মুখ ফসকে বলে ফেলবেন না যাতে আপনার কলিগসরা আপনার ওপর বিরূপ হয়ে যায়। যারা সরকারি চাকুরির আশা করে বসেছিলেন তাদের এই সময় সেই আশা কিন্তু পূর্ণ তো হবেই না, উল্টে বিপরীত সিচুয়েশান কিন্তু ক্রিয়েট হতেই দেখা যাবে। যদি এ সময় যে কোনো চাকুরি পাওয়ার জন্য কাউকে অর্থ ডোনেট করে থাকেন তাহলে সেটা আপনার লস হতেই দেখা যাবে। এই ব্যাপারে অবশ্যই আগে থেকে সাবধান হয়ে যাবেন। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ আপনার কর্মপতি মঙ্গল দ্বাদশে মকরে উচ্চস্থ থাকবেন। যদি আপনি IT, ল, ম্যানেজমেন্ট কিংবা প্রশাসনিক ইত্যাদি প্রফেশনে জন্মস্থান থেকে দূরে যুক্ত থাকেন তাহলে কিন্তু প্রমোশন সাথে স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও ঘটতে দেখবেন। 1 মে থেকে গুরু বৃহস্পতি চতুর্থে বৃষে এলে সে সময় তার পঞ্চম দৃষ্টি আপনার অষ্টমে দেওয়ায় জবে কিন্তু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য শুভ ফলের প্রাপ্তি দেবে। সপ্তম দৃষ্টি কর্মস্থান বৃশ্চিকে দেওয়ায় এ সময় কর্মে নতুন নতুন অপরচুনিটি এনে দেবে এবং গুরুর নবম দৃষ্টি আপনার দ্বাদশে থাকায় এ সময় কর্মের কারণে যাত্রা বা বিদেশ যাত্রা হওয়ার ইঙ্গিত থাকছে বলেই জানবেন। যারা জন্মস্থান থেকে দূরে কিংবা বিদেশে জব করে থাকেন 1 মে থেকে তাদের জন্য অত্যাধিক সফলতার ইঙ্গিত আসছে বলেই জেনে রাখবেন। 1 জুন থেকে 12ই জুলাই মঙ্গল আপনার তৃতীয় মেষে এসে সক্রিয় হয়ে তার অষ্টম দৃষ্টি কর্মস্থান বৃশ্চিকে দিলে rajyog এর ফলাফল পাবেন বলেই জানবেন। এ সময় নাম যশের প্রাপ্তি, উচ্চ পদপ্রাপ্তি, এছাড়াও যারা সরকারি চাকরি কিংবা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ আসতে দেখা যেতে পারে। আপনার লগ্নরাশির অধিপতি শনি 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত কুম্ভেই বক্র থাকবেন। এ সময় অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। আপনার থেকে কোনো নেগেটিভ বিহেভিয়ার সামনের মানুষ যেন না পেয়ে থাকে। এ সময় অফিসে চোখ কান খোলা রেখে চলবেন, নিজের মধ্যে থেকে লেজিনেস দূর করবেন এবং পরিশ্রম ও দক্ষতা কর্মস্থানে সঠিকভাবে কিন্তু রাখার চেষ্টা করবেন। লগ্নপতি শনি লগ্নস্থ থাকায় এবছর কাজকর্মে নিজের ওপর কিন্তু বেশি বিশ্বাস রাখবেন। রাহু স্পিচের জায়গায় থাকায় নিজের স্পিচ এবছর কিন্তু সঠিক রাখবেন। কর্মক্ষেত্রে সঠিকভাবে পরিশ্রম ও দক্ষতার কারণেই এবছর আপনার সফলতা কিন্তু আসতে দেখা যাবে। 15ই নভেম্বরের পর থেকে শনি মার্গী হলে কর্মস্থানে অনেক ক্রাইসিস কিন্তু দূর হতেই দেখতে পাবেন। এ সময় স্যালারি লেভেল ইনক্রিজ হওয়া বা প্রমোশন হওয়ার মতো ঘটনাও কিন্তু আপনার জীবনে ঘটতে দেখা যাবে। এরপর প্রেম বিবাহ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর 18ই জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনার একাদশ ভাব ধনুতে থাকবেন, যা আপনার প্রেম ও দাম্পত্য ভাব থেকে কেন্দ্রতিকোণ হওয়ায় এ সময় নতুন কোনো প্রেমজ সম্পর্কের ইঙ্গিত কিন্তু আসতে পারে, যা শুভসূচক। দাম্পত্য জীবনে প্রেমের বৃদ্ধি পাবে, যা দাম্পত্যকে আরও মজবুত করবে। এছাড়াও এ সময় সন্তান কনসিভ করার জন্য শুভ ফলের ইঙ্গিত আসবে বলেই জানবেন। 1 মে পর্যন্ত পরিবারপতি অর্থাৎ দ্বিতীয় পতি গুরু বৃহস্পতি আপনার তৃতীয় থেকে পরিবার স্থান দ্বিতীয় স্থানে থাকা রাহুর সাথে দুই বড় সম্পর্ক থাকবে। তাই এ সময় আপনার পরিবারে কোনো তৃতীয় ব্যক্তি এসে সম্পর্কে কিন্তু চিড় ধরাতে পারে বলে জানবেন। এমন কিছু কথা তারা তুলে ধরতে পারে যার জন্য নিজের লোকেদের সাথেই আপনার মতানৈক্য সৃষ্টি হতে দেখা যাবে। এই বিষয়ে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন এবং বাইরের কারোর কথায় পরিবারের মানুষকে ভুল করেও কিন্তু ব্লেম দিতে যাবেন না। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দাম্পত্যভাবে থাকায় এ সময় স্বামী স্ত্রী পরিবারের সব ব্যাপারে কিন্তু ক্ল্যারিটি রেখে চলবেন। কি চলছে না চলছে তা নিজেদের মধ্যে ডিসকাশন করে কাজ করবেন, তাতে আপনার পরিবারের দিকে বাইরের কেউ আঙুল তুলতে অক্ষম হবেন। যারা অবিবাহিত আছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে এই সময় বিবাহ কিন্তু হতে দেখা যেতে পারে।
লগ্নস্থানে শনি থেকে তার সপ্তম দৃষ্টি আপনার দাম্পত্যভাবে দেওয়ায় বিজাতীয় কারোর সাথে বিবাহযোগ আসতে দেখা যেতে পারে। তবে যার সাথে আপনি বিবাহ করবেন তার পরিবারের ব্যাপারে সবটা কিন্তু জেনে নিয়ে তবেই সেই সিদ্ধান্তে আসবেন। জন্মগোষ্ঠী মিলিয়ে বিবাহ করা এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে বলেই জানবেন। আপনার অষ্টমে কেতু থাকায় এমন কোনো পরিবারের পাত্র বা পাত্রীর সাথে আপনার সম্বন্ধ চলতে পারে যা পরে গিয়ে আপনার কাছে অনেক বেশি অশুভ ফলদায়ী হয়ে যেতে দেখা যাবে। সেই পরিবারের অনেক ক্রাইসিস উঠে আসতে পারে বা আপনার পরিবারের সাথে সেই পরিবারের কিন্তু মিলমিশ আগে এগোনো আপনাদের অসম্ভব হয়ে দাঁড়াবে বলেই জানবেন। তাই আগে থেকে এই ব্যাপারে কিন্তু বুঝে শুনেই সিদ্ধান্ত নিয়ে নেবেন। 9 অক্টোবর থেকে দ্বিতীয় ভাব অর্থ ও পরিবার প্রতি বৃহস্পতি আপনার চতুর্থে বক্র হলে এ সময় নিজের পরিবারের দিকে ধ্যান দেবেন। আপনার মাতার স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপার থেকে সাবধান হয়ে যাবেন, তাকে সঠিক চিকিৎসা করানোর প্রয়োজন আসবে বলেই জানা যায়। তো এই বিষয়ে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষার দিকে গুরু 1 মে পর্যন্ত দ্বিতীয় স্থানে থাকছেন। শিক্ষাভাব পঞ্চম স্থান থেকে যা তৃতীয় ও একাদশের সম্পর্কে থাকছে। তাই এ সময় স্টুডেন্টরা নিজেদের মধ্যে উদ্যম ও একাগ্রতা সঠিকভাবে রাখলে শিক্ষাক্ষেত্রে কিন্তু লাভ আসতেই দেখতে পাবেন। এ সময় নিজের মধ্যে থাকা নেগেটিভিটিগুলোকে দূরে রাখলেই আপনার জন্য কিন্তু ভালো হতে দেখা যাবে। যদি আপনি medical, surgery, law, IT profession ইত্যাদি নিয়ে স্টাডি করে থাকেন তাহলে কিন্তু সফলতা আসতেই দেখতে পাবেন। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত মঙ্গল শনিযুক্ত হয়ে কুম্ভে থাকলে শিক্ষা বা পঞ্চম স্থান থেকে নবপঞ্চক যোগে আসায় এই সময় যদি আপনি কোনো আদার ক্যাটাগরি টাইপের স্টাডি করে থাকেন, যেমন makeup artist, hair stylist, social media কিংবা আদার কোনো ট্রেনিংয়ের সাথে জুড়ে থাকেন, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে সফলতা আসতে দেখতে পাবেন। তবে শনি ও মঙ্গল একত্র হওয়ায় সিদ্ধান্ত কিন্তু এ সময় বুঝে শুনেই নেওয়ার চেষ্টা করবেন। 1 মে থেকে বৃহস্পতি আপনার চতুর্থে এসে গেলে যারা স্কুল কলেজ চেঞ্জ করতে চাইছিলেন কিংবা নতুন কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন করাতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এটাই মোক্ষম সময় বলে জানবেন। 30শে জুন থেকে শনি বক্র হবেন এবং সেই সময় থেকেও অনেক বেশি ওয়াকিবল আপনাকে হতে হবে নিজের পড়াশোনার প্রতি। মন বারবার ভ্রমিত হতে দেখা যাবে। মুখের স্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে রাহু থাকার কারণে এমন কিছু কথা গুরুস্থানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে বলে ফেলবেন যার জন্য স্কুল বা কলেজে আপনার খানিক বদনাম আসতেও দেখা যেতে পারে, কিংবা স্কুল কলেজে আপনি কোনো নেশাজাতীয় দ্রব্যের সেবন করতে ধরা পড়তে পারেন। তাই সে বিষয়ে অবশ্যই কিন্তু আগে থেকে সাবধান হয়ে যাবেন। 15ই নভেম্বর থেকে শনি মার্গী হলে এ সময় যারা কোনো প্রফেশনাল স্টাডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে এবং কম্পিটিটিভ এক্সামেও জয়ী হতে দেখা যাচ্ছে। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এক্ষেত্রে আপনার দেহপতি শনি তার মূল ত্রিকোণে অর্থাৎ দেহস্থান কুম্ভেই আছেন। তাই আপনাদের স্বাস্থ্য ঠিক থাকতে দেখা গেলেও শনি হলো নিয়ম নিষ্ঠার কারক গ্রহ। তাই যারা নিজের শরীরের প্রতি যত্নশীল হবেন অথবা খাওয়া দাওয়ার দিকে লোভ না করে সীমিত খাবেন এবং হজম শক্তি বাড়ানোর খাবারগুলি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য কিন্তু ভালো হতেই দেখা যাচ্ছে। তবে যারা বিশেষ করে thyroid, hormonal disorder, ENT problem, chest problem, liver বা পেটের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বাড়বে বলেই জানবেন। সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল দেহপতি শনির সাথে মঙ্গল কুম্ভে দেহস্থানে যুক্ত হলে আপনাকে অধিক সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। রাস্তাঘাটে বাইক বা ফোর হুইলারে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি কিন্তু এ সময় পেতে পারেন। সেই বিষয়ে অবশ্যই কিন্তু আগে থেকে সাবধান হয়ে যান।
30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার মধ্যে লেজিনেস বৃদ্ধি পাবে, সময়ের আগে কোনো কাজ করে উঠতে পারবেন না, স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এছাড়াও হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস, মুখের কোনো রোগজনিত সমস্যা আপনার আসতে কিন্তু দেখা যাচ্ছে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, এবার জেনে নিন এই 2024-এর কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় আপনার ব্যবসা, গভর্নমেন্ট জব, দাম্পত্য সম্পর্ক এবং স্বাস্থ্য বিষয়ক ব্যাপার থেকে অ্যালার্ট থাকতে হবে। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, সাহস, প্রফেশন ও পরিবারের দিক থেকে অ্যালার্ট থাকবেন। 5ই আগস্ট থেকে 28শে আগস্ট বুধ বক্র থাকার সময় আপনার প্রেম, সন্তান, বাধাবিঘ্ন ও শিক্ষা বিষয়ক ব্যাপার থেকে অ্যালার্ট থাকবেন। 9ই অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার ফাইন্যান্স, ভূসম্পত্তি, লাভ ও ইচ্ছা পূরণ বিষয়ক ব্যাপার থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে। তো কুম্ভের দর্শক বন্ধু, এই বছরের নিয়ম নিষ্ঠা রাখুন। দেহের ওপর শনি থাকায় অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকুন। গৃহে কোনো ধার্মিক অনুষ্ঠান এ সময় করতে পারেন, যা শুভসূচক। কুম্ভের ক্ষেত্রে সূর্য ও চন্দ্র মারক হওয়ায় এ সময় সূর্যদেবকে রোজ সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য প্রদান করতে পারেন। এছাড়া প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলের ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।